সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। গরম তো কিছুতেই কমছে না, বৃষ্টিও আর হবে না। আজকে আমি তোমাদের সাথে আবার একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। নতুন হয়ে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিওটা দেখতে থাকো। সবকিছু কেটে রেডি করে নিয়েছি। গরম লাগছিল, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো অনেকক্ষণ, তা বসে থেকে কি করবো, সবকিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, শুধু রান্নাটা করব। এখন গরমে তো শরীরটাও ভালো না, তোমাদের সাথে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, যতটুকু পারছি ততটুকুই দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, এখানে রয়েছে বড় বড় গলদা চিংড়ি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে মিষ্টি কুমড়ো আর আলু কেটে রেখেছি। এই গরমে কিন্তু এরকম রান্না খুবই ভালো লাগবে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। যা গরম পড়েছে, উনুনের তাপ আর রোদের তাপের কোনো পার্থক্য নেই, সব যেন একই লাগছে, এত গরম পড়েছে। আর এই গরমে থেকে তো আমি সবসময় চেষ্টা করি হালকা পাতলা যেটা রান্না করছি ঘরে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য একটু হলুদ। কেটে রাখা চিংড়িগুলি দিয়ে ভেজে নেব। চিংড়িগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন, কেটে রাখা আলু। আলুগুলিকে দিয়ে দিয়েছি। আলুগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আলুগুলিকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি কেটে রাখা কুমড়ো দিয়ে দেব। কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে চিনি। কুমড়ো আর সবকিছু দিয়ে দিয়েছি। এবারে তিন চার মিনিট খুব ভালোভাবে কষে নেব, আর ঢাকা দেব না। ঢাকা না দিয়েই উনুনের আঁচটা কমে রেখে ভালোভাবে কষে নেব। কুমড়ো আলু খুব সুন্দরভাবে কষে নিয়েছি। ভেজে রাখা চিংড়িগুলি দিয়ে আর একটু সময় কষে জল দিয়ে দেব।
জল দিয়ে দিয়েছি, তবে কিন্তু খুব বেশি জল দিইনি, আর আমি জল দেবই না, মাখো মাখো করব। দিয়ে দিচ্ছি জিরে আর মরিচের গুঁড়ো। জিরে আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, উনুনের আঁচটা কমে রেখে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি, তরকারিটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। জলও কম দিয়েছিলাম আর আলু কুমড়ো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যা গরম পড়ছে বন্ধুরা, এরকম হালকা পাতলা তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে বানাও আর কেমন হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তরকারিটা একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়েও আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করো। তো চলো তরকারি টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। রান্না করা হয়ে গেল, তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি। এখানে রয়েছে মাছের টক আম দিয়ে, আর এখানে রয়েছে কুমড়ো দিয়ে যে চিংড়ি রান্না করলাম সেই চিংড়ি। গরম সিদ্ধ হয়েছে আলু, খুব ভালো সিদ্ধ হয়েছে।
হুম, আলুগুলো পুরোপুরি গলে গেছে। একটু জুম করে করে বানাও।
চিংড়ি মাছের মাথায় ঘি হয় কখন জানো? শীতকালে, এখন হয় না, শীতের সময় আসলে হয়। হয়েছে একটু না,
হুম, হালকা হালকা হয়েছে।
ভালো হয়েছে কুমড়োর তরকারি, ভালো হয়েছে, ঝাল লবণ সব ঠিক আছে।
আজ তরকারিটা যা হয়েছে না, ভীষণ ফাটাফাটি হয়েছে,
ভীষণ ফাটাফাটি গরমে এরকম পাতলা ভালো লেগেছে তোমার খেতে?
দারুণ দারুণ।
চিংড়িগুলি দেখতে বড়, রান্না করলে তখন ছোট ছোট হয়ে যায়, যেন সাইজে কত ছোট।
তো বন্ধুরা, আজকে তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, মশলা ছাড়াই হালকা পাতলা ঝোল। তো এইভাবে তোমরা বাড়িতে বানাও, গরমের দিনে শরীর সুস্থ থাকবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে একদমই ভুলবে না। টাটা।